কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। তো রমনা পার্কে আসছেন, কে কে আসলেন, সাথে কে কে আসলো?
সাথে ভাই আছে, বন্ধু বান্ধব এদেরকে নিয়ে আসছি ঘোরাঘুরির জন্য।
বন্ধু বান্ধব আর ভাই, কোনো বান্ধবী নাই?
বান্ধবী আমরা সিঙ্গেল, আমাদের বান্ধবী নাই,
না ভাই, আপনার দেখে কোনোভাবেই মনে হয় না যে আপনি সিঙ্গেল, কোনোভাবেই মনে হয় না।
সিঙ্গেল ভাই।
আমি আপনার চোখে মাঝে দেখতেছি যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে খুব প্যারার উপর রাখছে। না হলে ভাই প্যারা না থাকলে তো আসলে চোখ এমন হওয়ার কথা না, চোখগুলো আর সুন্দর থাকার কথা। আপনাকে আল্লাহর মধ্যে ভাই দেখতে ভাই খুবই সুদর্শন মনে হচ্ছে আমার কাছে, কিন্তু সেই হিসেব করলে চোখটা কেমন যেন একটু মলিন।
আসিল ব্যাকআপ হয়ে গেছে।
আমার মনে হয় কেউ একজন আপনার প্যারার উপর রাখছে, যে বলতেছে এই তাড়াতাড়ি আমার বিয়ে শাদী কর, বিয়ে শাদী কর, কিন্তু আপনি হয়তো বিয়ে শাদী করতে নারাজ। আসলে কি বিষয়টা সেরকম কিছু?
ঠিক আছে, মনের কথাটা বলে ফেলছেন আপনি। আসলে অবশ্যই মানে কিন্তু আসিল, মানে রিলেশন আসিল, কিন্তু কখন নাই, ব্যাকআপ হয়ে গেছে, তাই একা একা ঘুরতে আইলাম।
তো ব্রেকআপটা করলেন কেন? সে আপনাকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, যার জন্য আপনি নিতে পারছেন না। আপনার আরো ভালো কিছু দরকার, যার জন্য আপনি তাকে ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, মানে আমি আরো টাকা পয়সা কাজ করব, করে তারপর যারা আমি বিয়ে শাদী চিন্তা ভাবনা করবো।
তো আপনার যে সাবেক এক্স গার্লফ্রেন্ড, সে কি করতো? পড়ালেখা অন্যান্য কিছু?
পড়ালেখা করতো, পড়ালেখা এটা
কোন ক্লাসে পড়ালেখা করতো? এটে ভাই এত ছোট একটা মেয়েকে আপনি পটালেন কিভাবে?
এমনিতে বাড়ির বাড়ির কাছে
কি এমন জাদু করছেন যে ক্লাস এইটে পরে এমন একটা মেয়েকে আপনি পটিয়ে ফেললেন,
জাদু না ভাই, ভালোবাসা হইলো এমন একটা জিনিস, যার সাথে যার বনে তার সাথেই তো তার ভালোবাসাটা হয়।
যার সাথে যার বনে, আর সেও আপনার প্রস্তাবে সায় দিল।
হুম
আগে প্রপোজটা করছিল কে, আপনি নাকি সে আপনাকে করছিল?
অবশ্যই সে আমার প্রপোজ করছিল, আমি কোনোদিন কাউরে প্রপোজ করি নাই,
বাপরে বাপ, তো এইরকম প্রপোজ আপনি কয়টা পাইছেন এখন অব্দি?
ফার্স্ট একটাই।
একটাই। এটা আপনার ফার্স্ট লাভ?
হুম
এর আগে পরে কিংবা ভবিষ্যতে কেউ আসবে, ইন ফিউচার কেউ আসতেও পারে।
না অবশ্যই
একজন যেহেতু আসছে, এখন তো আপনি মোটামুটি একটু আপনার এক্সপিরিয়েন্স তৈরি হয়ে গেছে, এখন পরবর্তীতে আরো ভালো কেউ আসতে পারে, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
অবশ্যই, যদি হ্যাঁ যদি আমার জায়গায় নাই থাকে তাইলে তো আমার আরেকজন ধরতে হইব, কেন আমি একজন ছেলে মানুষ,
আচ্ছা ধরুন কথার কথা, পরিমণি এসে আপনাকে প্রপোজ করলো যে তোমাকে আমার ভালো লাগে, আপনি তার প্রস্তাবে কি সায় দিবেন?
এটা তো কোনো সময় সম্ভব হবে না। পরিমণি কিভাবে আসবে আমার কাছে?
না ধরুন যদি চলে আসলো, আসতে কতক্ষণ লাগে ভাই বলেন?
না না না, আমি তারে কেমন
আচ্ছা কথার কথা আমরা ধরে নিতে পারি না, এটা তো বাস্তব না, এক সে তো আপনার কাছে চলে আসতেছে না। ধরুন সে আপনাকে বললো যে আমার বাড়ি গাড়ি সবকিছুই আছে, আমার একটা সন্তান সহ তুমি আমাকে গ্রহণ করবে কিনা, আপনার প্রস্তাব মানে আপনার অনুভূতিটা কিরকম থাকবে সেই মুহূর্তে?
সে তো এক বাচ্চার মা, আমি তো একদম বিয়ে টিয়ে কিছু করি নাই।
আচ্ছা ভাই, সে না হয় এক বাচ্চার মা হলো, কিন্তু আপনি যদি রেডিমেড কাউকে পেয়ে যান তাহলে একটা ভালো না, একটা সন্তান ভাই জন্ম দেওয়াটা আসলে ভাই অনেক কষ্টের। এখন যদি রেডিমেড পেয়ে যান, কেউ একজন এসে আপনাকে বাপ ডাকলো, এটা আমার মনে হয় আনন্দের বিষয়। আপনি তাকে গ্রহণ করতে সমস্যাটা কোথায়? পরিমণি দেখতে তো ভালো না, সে একজন নায়িকা, তার টাকা পয়সা মোটামুটি ভালো আছে।
তা অবশ্য ঠিক আছে,
আর এমনিতে ভাই আপনি কি বলিউডের ছবি টবি গান টান দেখেন, আইটেম গান?
অবশ্যই।
আপনার বলিউডে আপনার নোরা ফাতেহি এবং সানি লিওন, কার গান আপনার বেশি ভালো লাগে, কার ডান্স কোমর ঢোলানো?
সানি লিওনের।
সানি লিওনের। আচ্ছা ধরুন যে সানি লিওন আপনার কাছে আসলো, আইসা আপনাকে দুইটা সুযোগ দিল, আপনি কোন সুযোগটা বেশি বেছে নেবেন? সুযোগের মাঝে হয়তো এক নাম্বারে থাকবে যে তাকে জড়িয়ে ধরা, দুই নাম্বার থাকবে কিস করা, কিন্তু আপনি কোনটাকে জড়িয়ে নেবেন?
আমি কিস করবো তারে,
আর যদি দুইটা একসাথে করার সুযোগ থাকে তাহলে কোনটা?
তাহলে তো পুরাটাই করে ফেললাম।
পুরোটাই। কথা হলো যদি সুযোগ থাকে তাহলে আমরা সুযোগ কেন হাতছাড়া করতে যাবো, সুযোগটা আমরা কাজে লাগিয়ে দিই নাকি?
অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ,
ভাই রে ভাই, আপনি তো একজন খেলোয়াড় ভাই সত্যি বলতেই। আর যদি শ্রাবন্তী এসে আপনাকে প্রস্তাব দিল বিয়ের জন্য, সেটাকে আপনি গ্রহণ করবেন? আমরা সবাই জানি যে শ্রাবন্তীর তিন তিনটে বিয়ে হয়েছে, আপনার চার নাম্বার হলে কি আপনার কোনো আপত্তি থাকবে?
কোনো আপত্তি নাই।
শ্রাবন্তী তো ভাই দেখতে খারাপ না, মন্দ।
না না, কোনো আপত্তি নাই, তার আমি বিয়ে করতাম রাজি।
বাপরে, তাহলে আপনার পরিমণি কি বিয়ে করতে রাজি হচ্ছেন না, কিন্তু শ্রাবন্তীকে বিয়ে করতে চাচ্ছেন, ঘটনাটা কি?
না, পরিমণি তো অনেক কিছু বাইরে হইছে, তাই
পরিমণি কি বাইরে হয়েছে? কোনো লিঙ্ক তো আর বের হয় নাই ভাই।
রিং বাড়িছে ভাই।
লিঙ্ক বের হয়েছে, আপনি দেখছেন?
অবশ্যই।
বাপরে ভাব, তাহলে তো ভাই তো মনে হয় যে সেই পথে একটু হাঁটা চলা আছে আপনার, নাহলে আপনি বুঝলেন কি হবে, আমরা তো এখনো পাইলাম না ওই ধরনের কিছু। যাই হোক ভাই, আপনাকে ডিস্টার্ব করলাম, আপনার মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ।
না, সমস্যা নাই ভাই।
ওকে ভাই, আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসি।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।